আসসালামু আলাইকুম কলেজের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা কি ভালো আছেন? ঈদ কিভাবে কাটালেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, আমরা গ্রামে এসেছি, আমার গ্রামের বাড়িতে দেখুন ভাই, এখনও ভাই কুয়াশা পড়ে। দেখুন ভাই, সকালবেলা ভোরবেলা উঠে দেখেন এখনও কুয়াশা পড়ে, দেখছেন? কাল রাত্রে মানে মেলা কুয়াশা পড়েছে ভাই, এমন দিনে কুয়াশা পড়ে আমি জানি দেখছি না ভাই। দেখেন ভাই, দেখেন কুয়াশার জন্য অন্ধকার হয়ে গেছে, কুয়াশার জন্য পরিবেশটা ঠিক মতন দেখা যাচ্ছে না। অনেকটি সুন্দর পরিবেশ গ্রামীণ। দেখেন ভাই, দেখতেছেন? অসাধারণ একটি দৃশ্য ভাই। দেখেন, কুয়াশা না থাকলে আরো ভালোভাবে স্পষ্টভাবে দেখা যাইতো। এখন কম দেখা যাচ্ছে। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখতেছেন আমাদের গ্রামটা আসলেই অনেকটি সুন্দর। আমাদের হাজার হাজার হেক্টর জমিন আছে ধান ক্ষেত, ধান ফসল করার জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। যারা ঈদে বাড়িতে আসছেন সবার সাথে খুশি ভাবে আনন্দভাবে থাকবেন। আর যাওয়ার সময় রাস্তাঘাট দেখে শুনে যাবেন, কোনো তাড়াহুড়া করবেন না। আর পিছনে জায়গাটা এটা পানি, এই সামনে বিল, বিলে অনেক পরিমাণ মাছ থাকে। আর বর্ষাকালে এই পর্যন্ত, আমার পিছনে পর্যন্ত পানি থাকে। আর এখন তো বর্ষাকাল না। আমাদের বর্ষাকালেও আমাদের পরিবেশটা সুন্দর দেখা যায়, আরও সুন্দর দেখা যায় যখন পানি সব দিকে তরপুল হয়ে ভরা থাকে, টলমল করে পানি।
একটি জায়গা দেখেন, অসাধারণ দেখতেছেন। আচ্ছা, বিদায় নেই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।